রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশে জড়ো হতে শুরু করেছে হেফাজত ইসলামের নেতাকর্মীরা। আজ শনিবার রাত থেকে রাজধানী সহ দেশের বিভিন্ন জেলা থেকে আসতে শুরু করেছে হেফাজত ইসলামের নেতাকর্মীরা। শাপলা ট্র্যাজেডি, হাসিনা আমলের সব গণহত্যার বিচার সহ ৫ দফা দাবি নিয়ে এই সমাবেশ। যে ৫টি দাবির কথা বলেছেন এই সংগঠনটি, তার মধ্যে অন্যতম হচ্ছে নারী বিষয়ক সংস্থার কমিটি যে প্রস্তাবগুলো দিয়েছে তার বাতিল করা, সংবিধানে আল্লাহর ওপর পূর্ণ আস্থা ও বিশ্বাস পুনর্বহাল, আওয়ামী ফ্যাসিবাদের আমলে করা সব মিথ্যা মামলা প্রত্যাহার, ২০১৩ সালের ৫ই মে শাপলা চত্বরে সংঘটিত গণহত্যা সহ সব হত্যার বিচার এবং ফিলিস্তিন ও ভারতে মুসলিম গণহত্যা ও নিপীড়ন বন্ধের ৪ দফা দাবি জানান। হেফাজতে ইসলামের দায়িত্বশীল নেতারা জানিয়েছেন, সারা দেশে hefazat নেতাদের নামে প্রায় ৩০০টি মামলা রয়েছে। এই মহাসমাবেশে নেতাকর্মীরা অন্তর্বর্তী সরকার ও নারী বিষয়ক সংস্থার কমিশনের বিরুদ্ধে এবং শেখ হাসিনার বিচারের দাবিতে বিভিন্ন স্লোগান দিতে থাকেন। কওমি মাদ্রাসার শিক্ষার্থী মাহাদি হাসান সিরাজগঞ্জের এনায়েতপুর থেকে যোগ দিয়েছে এই সমাবেশে। এই শিক্ষার্থী বলেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত নেতাদের নির্দেশনা অনুযায়ী তারা মাঠে থাকবেন।